এখানে ভ্যানে অনেক সময় মালপত্র পাওয়া যায়। কত করে ভাই পেন? কত করে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my official YouTube channel Silent Rider. এই রাস্তাটি হচ্ছে ভাউনিয়াবাদ এলাকার রাস্তা, আর এখানে ফুটপাতে অনেক দোকানপাট বসে, বিশেষ করে সন্ধ্যার সময় এই দোকানপাটগুলো বেশ জমজমাট হয়। দেখি এখান থেকে ভ্যানের থেকে কিছু নেওয়া যায় কিনা। এখানে ভ্যানে অনেক সময় মালপত্র পাওয়া যায়। কত করে ভাই পেন? কত করে? সাইজ কি সব এক সাইজে?
হ্যাঁ, সাইজ সাইডটা ছোট আছে।
মেয়ে বাচ্চাদের গেঞ্জি আছে? বয়স তো 2 বছর, কিন্তু সাইজ অনেক ছোট আর কি। কারণ কিছু খায় না তো, বড় হয় না। হ্যাঁ, কত করে গেঞ্জি?
ওটা 150, এটা 120।
এটা 150, এটা 120।
একটা আছে মেগি,
মেঘে আতা তো, মেঘে আতার আবার দাম কেন?
আর কাপ
হ্যাঁ, এই দুইটা কত রাখতে পারবেন? এই দুইটা
20 আর 130 তাহলে 250 টাকা।
দাম কি বলা যাবে না বলবো? দুইটা 120 টাকা দে। 200, 120 টাকা পারবেন না? লাস্ট 200 নাকি? তাহলে তো হবে না। না না দাদা, 150 টাকা দিব। এই যে এখানে অনেকগুলো দোকান আছে, ফুটপাতের দোকান। দেখি আমি এখান থেকে কেনাকাটা করতে পারি কিনা। অনেক দোকানই তো আছে রে ভাই, কিনতে তো অনেক কিছু মন চায়। পকেটে না দেখতে হবে, পকেট ফাঁকা। বেড়ায় পারলে অবশ্য দিত আমারে। কি সুন্দর, কি সুন্দর শৈশব ওদের। দেন কোন দূরে জানি দেখছিলাম।
এরকম পাতলা কাপড়ের আপনার হচ্ছে গিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল প্যান্ট নাই? হ্যাঁ,
মাল অ্যাভেলেবল নাই আমার।
কারণ হচ্ছে গিয়ে আমি চাচ্ছিলাম হচ্ছে গিয়ে আপনার এরকম শর্ট প্যান্ট না পরা এসে এরকম কাপড়ের ফুল প্যান্ট পরানোর।
এই একটা আছে, এটা নিতে পারেন, বড় সাইজ দেওয়া হবে, বড় আছে দেবো।
বড় সাইজ দিয়ে তো লাভ নেই, বড় এগুলো তো হচ্ছে বড় নিয়ে তো লাভ নেই।
এই একটা আছে বড় বড় সাইজ দেবো, এটা 2 বছর গেলে
না, দুই এইগুলো আবার বড় হয়ে যাবে বুঝছেন, বয়স মানে বয়স 2 বছর গেছে কিন্তু বড় হয় নাই আর কি, শুক না।
এমনি কম, এমনি বাচ্চা লোক
এই পেন কত করে
30 টাকা পিস বাচ্চা লোক,
নেওয়ার মতো কইেন বুঝছেন, যদি বেশি কইেন না।
কাপড় ভালো আছে।
দুইটা কত রাখবেন?
দুটা 50 টাকা দেবে।
40 টাকা করে রাখবেন, 40 টাকা।
এই ধরনেরও আছে।
আচ্ছা আমার এই দুইটা দেন। এগুলো সব মেয়ে বাচ্চারা এগুলো নাকি?
হ্যাঁ, এগুলো সব মেয়ে।
আর ছেলে বাচ্চার আপনার 3-4 বছরের বাচ্চা হবে এগুলো?
4 বছর, 4 বছর এই ধরনের লাগবে।
হ্যাঁ দেন তো 4 বছর এগুলো। এটা হবে না 4 বছরের বাচ্চার? এটা
হ্যাঁ হ্যাঁ,
হইলে তো হইলই, তাহলে এটা আর এটা আর এই দুইটা। আর গেঞ্জি জানি কোন দুটো বলছিলেন? দেখছিলাম গেঞ্জি।
ছেলেদের
না না, দুটো মেয়ে গেঞ্জি দেখছিলাম আমি। আরে না, লাল কালার, লাল কালার দেখছিলাম এটা।
ও লাল
হ্যাঁ
এটা না,
লাল কি এটা দেখছিলাম, লাল একটা দেখছিলাম। তাহলে আপনার দেখেন এখন কত হয়েছে দেখেন। এই দুটো তো বলছেন আপনার থেকে 180 টাকা গেল, এই দুটোটা বাদ। এই দুটোটা 40 টাকা।
50 টাকা দেন ভাইয়া,
ভাইয়া শোনেন, আর এই দুটোটা কত রাখবেন বলেন?
আমি 60 টাকা পিস বেশি বলে 120 টাকা, 110 টাকা দেন।
তো আপনি কি আপনি একটু চাইলেন 50 টাকা করে?
ওই সরুটা ওটা 50 টাকায় ধরছে আপনার,
ভাই 50 টাকা একটু বেশি হয়ে যাবে।
এটা 100 টাকা, এটা 50।
না না, আচ্ছা দেখ আমি দাম বলবো না, 80 টাকা রেখেন জান হয়েছে 80 টাকা আর 40 টাকা, 120 টাকা আর হচ্ছে 180 টাকা। কত হয়েছে?
বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ভ্যানে কিন্তু অনেক জিনিসপত্র পাওয়া যায়, ভালোই লাগে অবশ্য। অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, আপনারা চাইলে এখানে আসতে পারেন। এটা কোন এলাকা? এটা কি বাউনিয়াবাদ বলে না আপনার মিরপুর 10 বলে না 11?
এটা বললে আপনি লালমাটি বলতে বায়নবাদ এই সাইডে, লালমাটি এই সাইডে, পলাশনগর এই সাইডে।
লালমাটি? ও আচ্ছা, পলাশনগর এই সাইডে। কি সব দিছেন তো ঠিক মতো নাকি? ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।